সে একটা বহুত বড় হিজড়া।
মূল অভিযুক্ত যে রাকেশ সিংকে 7 দিনের মধ্যে পুলিশ তাকে ধরে পুলিশ হেফাজতে নিক। বিজেপি ক্ষমতা এলে ঘরে কারোর মুন্ডু থাকবে না, এই হবে। বাঙালি অবাঙালি বলে কিছু নেই। তার যদি দম থাকতো, আজও আমরা বলছি দম থাকে তো এইখানে এসে দেখাক রাকেশ সিং এবং তার দলবলের লোকেরা।
এরপরে
ভারতবর্ষের পতাকাকে অমলিন করে তাকে পা দিয়ে তাকে জ্বালায়, এর তো একদম সাজা হওয়া উচিত। এখনো কেন পুলিশ তাকে ধরছে না? সে কেন পিছিয়ে রয়েছে? তাকে কেন পুলিশ লুকিয়ে রেখেছে? মাত্র 3 জন বড়েকে তুলে নিয়ে আজকে আমরা তার শিয়ালদা কোর্টে তার বেলের অপোজ করেছিলাম। ওরা তো রাহুল গান্ধীকে ভয় পাচ্ছে। যে আগে পাপ্পু বলেছিল সে আজকে পাপা বলতে বাধ্য হয়েছে। তার যেই ভয়টা পেয়েছে, পাপাকে তো সকলেই ভয় পায়, তাই জন্যই তো এই কাণ্ড কারখানাগুলো করেছে। কালকে ওদের একটা অ্যাজিটেশন ছিল, কিছু বাইরে থেকে ওবিসি ছেলে পুলে এসেছিল, রাকেশ সিং নিজেকে শের ভেবে ফেলেছিল। আর দেখুন কালকে যেই ঘটনা মিটে গেছে, চুয়া হয়ে কোথায় ঢুকে বসে আছে।
রাকেশ সিং পরিচিত সমাজ বিরোধী, নতুন কিছু নয়। কিভাবে এখনো খোলা আকাশের নিচে রাকেশ সিং ঘুরে বেড়াচ্ছে বা এতদিন ঘুরে বেরিয়েছে আমরা জানি না। তবে যে ঘোরতর অপরাধ গতকাল সকালে রাকেশ সিং করেছে তার বিরুদ্ধে আমরা আশা রাখব পুলিশ প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন সঠিক ব্যবস্থা নেবেন।
রাকেশ সিং তার বিক্রম দেখাতে ইউটিউবে তো সেইগুলো ছেড়েছিল। একটা অসভ্য নোংরা বর্বর ছেলে, সে এসে ভারতবর্ষের একটা সব থেকে বড় পার্টি এবং একটা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যার রন্ধ্রে রন্ধ্রে, সেই পার্টি অফিস ভাঙচুর করার সাহস কি করে সে পায়? এত নির্লজ্জ, অভদ্র, অসভ্য।
শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি সভাপতি, তিনি বলছেন কোনো রাজনৈতিক দলের পতাকা পোড়ানো কাঙ্ক্ষিত নয়, সেটা কেউই চায় না এবং এই ধরনের কোনো ঘটনা থাকলে সেটা লজ্জাজনক এবং দুঃখ প্রকাশও করেছেন।
শমীক ভট্টাচার্য কি ওনাকে এক্সপেল করেছে বিজেপি থেকে? আমি যদি জানতাম উনি এক্সপেল করেছে বিজেপি থেকে, তাহলে বুঝতাম ওনার মধ্যে মনুষ্যত্ব আছে। উনি যখন এক্সপেল করেনি, ওই ছেলে ভোলানো কথা বলে কোনো লাভ নেই।
বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে কি হতে পারে এই রাজ্যে?
বিজেপি ক্ষমতা এলে ঘরে কারোর মুন্ডু থাকবে না, এই হবে। বাঙালি অবাঙালি বলে কিছু নেই, ঘরে কারোর মুন্ডু রাখবেন না। ওনারা মানুষ চেনেন না, ওনারা বিজেপি চেনেন, ওনারা পকেট বাজি চেনেন, আর বেশি কিছু চেনেন না। পরে হলে আমরাও এর বদলা নেবো। আমরা তো আর সবসময় গান্ধীগিরি করতে পারবো না। মোহাম্মদকে দোকান রাহুল গান্ধী খুলেছেন, কিন্তু তার একটা এক্সট্রিম পর্যায় রয়েছে। আমরা যেরকম গান্ধীজিকেও মানি, আমরা তেমনি নেতাজি সুভাষচন্দ্রকেও মানি। ফলে দুটোকে বোধ একসঙ্গে করলে কি হবে মানে বুঝে যান, যেটা ব্রিটিশরা পালিয়েছিল সেই অবস্থায় এদের হবে।
মানে এখন গান্ধীগিরি চলছে, এরপর নেতাজির পথে অনুসরণ করবেন।
অবশ্যই জসমিন দেশে যদাচার। সারদা মা কি বলেছে? যখন যেমন তখন তেমন, যার সঙ্গে যেমন তার সঙ্গে তেমন। আমরা সেই পদ্ধতিটা বিশ্বাস করি।
আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবেন?
আরে উনি তো ওনার সঙ্গে মিলে রয়েছেন, না হলে ঢিল ছোড়া দূরত্ব। আমার পার্টি অফিস এন্টালি থেকে ঢিল ছোড়া দূরত্ব, কোনো এসবি রিপোর্ট ওনাদের কাছে ছিল না, একটা পুলিশ ওখানে পোস্টিং হয়নি, কত পরে পুলিশ এসছে।
তাহলে
সেপ্টেম্বর মাস তো চলে এসেছে, প্রধানমন্ত্রীর 75 বছর হতে চললো।
ওদের আর 75 আর 85, ওরা মুখে এক করে কাজে এক করে, ওদের মুখে এক কাজে এক, ওদেরকে কি বলবেন?
জানি না মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সমাজ বিরোধীদের বাঁচাবে কিনা, তবে এটুকু বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি রাকেশ সিং নামক সমাজ বিরোধীকে গ্রেপ্তার করেন, তাহলে একটা ভালো ভালো বার্তা বাংলার রাজনৈতিক পরিসরে ছড়াবে। আর তা না হলে, তা নইলে সেটাই প্রমাণ হয়ে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতীয় জনতা পার্টি এক।
বন্ধুরা, আপনারা সবাই জানেন, গতকাল একটা হিজড়ার দল আমাদের পার্টির অফিসে গিয়ে আমাদের ওখানে দরওয়ান যারা ছিল তাদের উপরে হামলা করলো। ওখানে রাহুল গান্ধী, খাড়গেজি আমাদের বিধান রায় ছবিতে কালি পুঁতে দিল। ওখানে একটা হিজড়ের দল, আর যে ছেলেটা গিয়েছিল আপনারা আগেও জানেন, সে একটা বহুত বড় হিজড়া। ও কোনোদিন কোনো রাজনীতি করেনি, শুধু নিজেকে লাইমলাইটে রাখার জন্য সবসময় একটা স্টেপ ডেমনস্ট্রেশন করে 10টা 20টা লোক নিয়ে গিয়ে সবসময় আমরাও না কোনো না কোনো জায়গায় ওকে সাহায্য একটা টাইমে করেছিলাম, তার জন্যই কংগ্রেসের টিকিটও পেয়েছিল। রাহুল গান্ধী এখানে এসেছিলেন, 50 লাখ টাকা পার্টির থেকে দেওয়া হয়েছিল ওকে, তারপরে ওর কোনো লজ্জা নেই। ও গিয়ে আর পার্টি অফিসে যখন কেউ ছিল না তখন গিয়ে দিনের বেলা রয়টার্সের আমাদের কিছু ওখানে যারা কাজ করে তাদেরকে মারধর করলো। আর ওখানে গিয়ে আমি তো চ্যালেঞ্জ করছি ওর বাবাকে, ওর পুরো খানদানকে, ওর ক্ষমতা নেই যে ঘর থেকে আমাদের ছোট ভাই আকিব গুলজার কালকে ওর বাড়ির সামনে গিয়ে ওখানে বিজেপির পতাকা, আমরা বিজেপির পতাকা আমরা চালাতে চাই না, কিন্তু ও ছোট ভাইটা আবেশে করে ওখানে দেখে যে ওখানে আমাদের পার্টি অফিসে করেছে, ওর বাড়ির সামনে গিয়ে চ্যালেঞ্জ দিয়ে বললো যে তোর যদি ক্ষমতা থাকে আয়, তোর বাড়ির সামনে, তোর বাবার ক্ষমতা থাকে তুই চলে আয় এখানে, আমাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোকে। আমাদের ছোট ভাই যে যুব কংগ্রেস করে তার চ্যালেঞ্জ তুই সামনে তুই গেলি না, তুই কত বড় গুন্ডা আমরা আগে থেকেই জানি। আমরা বিজেপিকে, আমরা যদি সিপিএম কে ভয় পেতাম বা আমরা বিজেপি কে ভয় পেতাম, আমরা টিএমসি কে ভয় পেতাম, আমরা নিশ্চয়ই কোনো না কোনো দিন গিয়ে দলটা জয়েন করে নিতাম। আমরা কোনোদিন কোনো দল জয়েন করিনি, কংগ্রেসের নীতি সিদ্ধান্তে বিশ্বাস করি, তার জন্যই কংগ্রেস করে আছি। আমি কংগ্রেসের এখন একমাত্র কাউন্সিলর, তাও কোনো ভয় নেই। ওখানেও দাপিয়ে বেড়াই, বাইরেও দাপিয়ে বেড়াই, হয়তো কোনো জায়গায় ঘিরে 10-20 জন ঘিরে আমার উপরে আঘাত করতে পারে, কিন্তু তার ভয় আমাদের কিছু নেই। আমি জানি আমরা আমাদের মহাত্মা গান্ধী, নেহরুজি, আব্দুল কালাম আজাদ 70 জনের নেতৃত্বে দেশকে আজাদ করেছিল। সংখ্যায় আমরা এমএলএ এমপি হতে পারি না, কিন্তু আমরা প্রত্যেক ব্লকে ওয়ার্ডে যদি যাই হয়তো তৃণমূলের লোক পাবে না, বিজেপির লোক পাবে না, কিন্তু কংগ্রেসের আদর্শে দু চারজন লোক নিশ্চয়ই প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক বুথে পেয়ে যাবেন আপনারা। আমি সবাইকে বলছি, আপনারা যখনই কারোর উপরে কোনো আঘাত প্রত্যাঘাত হয়, পুলিশের কোনো আঘাত প্রত্যাঘাত হয়, আপনারা সবাই একসঙ্গে হয়। আমি কংগ্রেস কর্মী যারা আছেন সবাইকে আহ্বান করছি, সবাই কাছে প্রার্থনা করছি, যেখানে কোনো ঝামেলা আমাদের ছেলেদের সঙ্গে হয় আমরা সবাই এক হয়, থানা হোক, লালবাজার হোক, যেখানেই হোক, আমরা গিয়ে আন্দোলন করে ওই ছেলেটা আমরা বাঁচাই। এই বলে আমি আরো একটা কথা বলতে চাই। আমাদের কংগ্রেসের কিছু লোক বলছে যে শুভঙ্কর সরকার নাকি খুব দুর্বল প্রেসিডেন্ট। এটা খুব মিথ্যে কথা। কংগ্রেস কোনোদিন দুর্বল হয়নি। কংগ্রেস যাকে প্রেসিডেন্ট করে এসেছে সবাইকে মানতে হবে যে কংগ্রেস প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার দুর্বল না, ও খুব লড়াকু লোক। আর রোজ রোজ একটা না একটা প্রোগ্রাম, আমি জানি না এর আগে কোনো একটা প্রেসিডেন্ট অতটা প্রোগ্রাম করেছে, আমি জানি না। আমি শুভঙ্কর সরকারের চমচাবাজি করছি না, কিন্তু ফ্যাক্ট যেটা ওটা বলছি যে রোজ রোজ প্রোগ্রাম যে করতে পারে তার নাম শুভঙ্কর সরকার, আর তার নাতেই তার সঙ্গে সবাইকে রাজনীতি দল করতে হবে। আমি তারক পাল আর সবাইকে বলবো যে আপনারা সবাই যারা জেলা প্রেসিডেন্ট আছেন ভালো করে আন্দোলনটা করেন। প্রদীপ প্রসাদের নাম নিলাম আসেনিও, প্রদীপ প্রসাদ সবাই মঞ্চের কাছে চলে আসুন। আমি আমার বক্তব্য শেষ করছি।